আজ আষাঢ় মাসের ৩০ তারিখ, মঙ্গলবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ আপনাকে কেউ ঈর্ষা করতে পারে, সতর্ক থাকুন শত্রুপক্ষ থেকে। বৃষ, সমুদ্রতীরে ভ্রমণের সুযোগ আসতে পারে, মনে হবে নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছেন। মিথুন, কলা ও সংস্কৃতির প্রতি আগ্রহ বাড়বে, সময় দিন সৃজনশীলতাকে। কর্কট, চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে, মানসিক প্রস্তুতি নিন। সিংহ, স্ত্রীর সহায়তায় আজ কঠিন কাজ সহজ হয়ে উঠবে। কন্যা, কোনো অপমানজনক পরিস্থিতিতে পড়তে পারেন, নিজেকে সামলে নিন। তুলা, সম্মান ও যশলাভের সুযোগ মিলবে, নিজের দক্ষতা প্রমাণের সময়। বৃশ্চিক, স্নায়ুজনিত সমস্যা কষ্ট দিতে পারে, বিশ্রাম নিন এবং ডাক্তারের পরামর্শ নিন। ধনু, শ্বাসকষ্টের সমস্যা বাড়তে পারে, ধুলাবালি ও ঠান্ডা থেকে দূরে থাকুন। মকর, সংসারে টানাপোড়েন থাকলেও বিচ্ছেদ এড়াতে পারবেন, ধৈর্য ধরুন। কুম্ভ, সঙ্গীর থেকে দূরত্ব তৈরি হতে পারে, সম্পর্ক রক্ষা করতে মনোযোগ দিন। মীন, গৃহে অশান্তি বা সমস্যা দেখা দিতে পারে, আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করুন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।